আটার মধ্যে দিয়ে দিন কুচনো পেঁয়াজ। আটার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে এত মজার একটা সুস্বাদু রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে একেবারে চমকে যাবেন। আর এই রেসিপিটা আপনারা যদি তৈরি করে কাউকে খাওয়ান, সে যদি শোনে যে আপনারা শুধুমাত্র আটা আর পেঁয়াজ দিয়ে এটি তৈরি করেছেন, সে তো সম্পূর্ণভাবে অবাক হয়ে যাবে যে কি করে এই রকম একটা রেসিপি আটা আর পেঁয়াজ দিয়ে তৈরি করা যায়। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা কি করে তৈরি করলাম সেটা দেখে নিই। বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা থালা। থালার মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ পরিমাণে আটা। আপনারা যত সংখ্যক মানুষ সেই অনুযায়ী আপনারা আটার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। আমি এইখানে 4 চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা যদি রেসিপিটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা কম দিতে পারেন অথবা কাঁচা লঙ্কা আপনারা নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করে কাটবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটার আসল টেস্টটা আপনারা পাবেন। কুচিয়ে রাখা পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা। বন্ধুরা, এই রেসিপিটা যেহেতু একটু চটপটা আমি তৈরি করব, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এখন অল্প সামান্য পরিমাণে রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চাট মশলা। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে পেঁয়াজ দিয়ে আটাটাকে আমাদের মেখে নিতে হবে। আটাটা মাখার সময় এই সময় আমরা কোনো রকম কিন্তু জল দেব না। প্রথমে শুকনো শুকনো আটাকে ভালোভাবে চটকে পেঁয়াজ দিয়ে আর সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে মেখে নেব। সমস্ত গুঁড়ো মশলা আর কুচনো পেঁয়াজ দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে মেখে নিয়েছি। এখন আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু রিফাইন তেল। বন্ধুরা, রিফাইন তেলটা দিলে কিন্তু এই রেসিপিটা খুবই নরম মোলায়েম হবে, তার জন্য আমি সামান্য পরিমাণে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণ এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমাদের রিফাইন তেলটা দিয়ে আবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। রিফাইন তেলটা দিয়ে আমি আটাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন আমি আগের থেকে সেদ্ধ করা আলুকে গ্রেট করে আটার ভেতরে দিয়ে দিচ্ছি। এইখানে আমি 2 থেকে 3টে আলুকে গ্রেট করে আটার ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে অন্তত তৈরি করে খেয়ে দেখবেন। খেতে এতটাই ভালো হবে যে আপনারা এই রেসিপিটা বারবার তৈরি করে খাবেন।
আটাটার মধ্যে আমি আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আটার সাথে আমি আলুগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আটাটার মধ্যে এখন আমরা কোনো রকম জল দেব না, আটাটা আলু দিয়ে প্রথমে ভালোভাবে আমরা মেখে নেব। আলুর ভেতরে এমনিই জল থাকে বন্ধুরা, তার জন্যে অল্প জল দিয়ে আপনাদের কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। এখন আটাটা মেখে নেওয়ার জন্য আমি অল্প অল্প করে জল ছিটিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল ছিটিয়ে কিন্তু আটাটাকে আমাদের একটা ডোয়ের আকারে মেখে নিতে হবে। একবারে আপনারা বেশি করে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মেখে নেবেন। আমি অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু ভালোভাবে চটকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই আটার ডোটা কিন্তু একটু নরম হয়, তার জন্য আপনাদের জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। জল কিন্তু বেশি দিলে হবে না, অল্প সামান্য পরিমাণে জল দিয়ে একটু নরম করে আমাদের মেখে নিতে হবে। আমরা যেহেতু সেদ্ধ করে রাখা আলু দিয়েছি, তার জন্য আটার ডোটা কিন্তু এমনিই নরম হবে। অল্প সামান্য পরিমাণে জল দেবেন আর ভালোভাবে হাতের সাহায্যে আমাদের কিন্তু মেখে নিতে হবে। বাচ্চারা রোজ রোজ একই রকম কিন্তু টিফিন খেতে পছন্দ করে না। বাচ্চাদের যদি আপনারা এই টিফিনটা একবার তৈরি করে দেন, তারা কিন্তু আর কখনো টিফিন বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে না, একেবারে চেটে পুটে পুরোটা খেয়ে নেবে। দেখুন, আমি আটাটাকে কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। আটাটা মেখে নেওয়ার পরে আটার গায়ে অল্প সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে আবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আটাটা মাখার সময় আমরা যেহেতু সেদ্ধ আলু দিয়েছি, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আমরা যখন এই নাস্তাটা তৈরি করব তখন কিন্তু হাতে লেগে যাবে না, তার জন্য তেল দেওয়ার জন্য। আর তেল দেওয়ার জন্য এই নাস্তাটি কিন্তু খুবই সফট হবে, একদম মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। এখন আমি আটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেই রকমভাবে রুটি তৈরি করি সেই রকমভাবেই কিন্তু আমি সমস্ত লেচিগুলো কেটে একটা থালার পরে রেখে দেব। সকাল এবং সন্ধ্যায় চটজলদি আমরা কী নাস্তা তৈরি করব সেটা কিন্তু আমরা সহজে বুঝে উঠতে পারি না। তখন আমরা ভাবনায় পড়ে যাই যে আমরা কি তৈরি করব। তখন কিন্তু আপনারা কোনো রকম চিন্তাভাবনা না করে আটার মধ্যে পেঁয়াজ দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারেন। খেতে এতটাই ভালো হবে যে আপনারা এরপরের থেকে এই নাস্তাটি রোজ সকাল আর বিকালে তৈরি করবেন। দেখুন, আমি একটা এখন তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। রুটি বেলা পিঁড়ির ওপরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আটা। আটার মধ্যে একটা লেচিকে ভালোভাবে গোল করে নিয়ে এখন আমি রুটির মতন করে বেলে নেব। খুব বেশি প্রেশার দিয়ে কিন্তু বেলা যাবে না, আর এই রুটিটাকে খুব বেশি বড় করার কোনো প্রয়োজন নেই, একটু ছোট করেই আমাদের রুটিগুলোকে বেলে নিতে হবে। দেখুন, আমি একটা রুটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আপনারা বেলে নেবেন। আপনারা আমার কথা শুনে একবার অবশ্যই এই নাস্তাটি বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের কিন্তু একদম স্বাদটা মুখে লেগে থাকবে, আমি হলফ করে বলতে পারি। ভালোভাবে রুটিটাকে বেলে নেওয়ার পরে আমাদের সেঁকে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের ওপরে একটা চাটু বসিয়ে দিয়েছি আগের থেকে। দেখুন, আমি রুটিটাকে বেলে নিয়েছি। চাটুর উপরে এখন রুটিটাকে দিয়ে এক পিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পরে আরেক পিঠ উল্টে ভালোভাবে সেঁকে নেব। দুই পিঠ আমাদের প্রথমে ভালোভাবে সেঁকে নিতে হবে।
নাস্তাটিকে এপিট ওপিট করে সুন্দরভাবে সেঁকে নেওয়ার পরে এক চামচ করে তেল দিয়ে উল্টে পাল্টে সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই নাস্তাটা এতটাই ভালো হয় যে আপনারা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই নাস্তাটি খাওয়ার জন্য আপনাদের কোনো রকম সবজি তরকারি কোনো কিছুই দরকার হবে না, আপনারা শুধু এই পরোটাগুলোকে তৈরি করে এমনিই খেতে পারবেন। পরোটাটার এক পিঠ আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আরেক পিঠ উল্টে সেই পিঠও খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। সকালবেলায় ঘুমের থেকে ওঠার পরে আমরা সকালের কী নাস্তা তৈরি করব সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। সব সময় সকালবেলায় আমাদের ঘরে কিন্তু সব রকমের উপকরণ থাকে না যে আমরা একটা ভালো নাস্তা তৈরি করব, অথবা রুটির সাথে সব রকমের সবজি তৈরি করার জন্য সবজিও অনেক সময় থাকে না। সেই সময় কোনো রকম মাথা না খাটিয়ে আপনারা আটার মধ্যে পেঁয়াজ দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারেন। আপনারা এই নাস্তাটি একবার যদি তৈরি করে খান আপনাদের কোনো রকম আর কোনো কিছুর দরকার হবে না, সারাটা দিন পেটটা ভরা থাকবে। আর আপনারা এই নাস্তাটি তৈরি করে কিন্তু টিফিনের জন্যও নিয়ে যেতে পারেন, এমনকি বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা আপনারা দিতে পারেন। আর সন্ধ্যায় যদি আপনারা এই নাস্তাটি তৈরি করেন তাহলে আপনারা চায়ের সাথে এই নাস্তাটি খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি একটা পরোটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি আরেকটা পরোটাকে অল্প সামান্য তেল দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আমি সমস্ত পরোটাগুলোকে ঠিক একই রকমভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে আজকে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আটার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে খুব কম সময়ে চটজলদি একটা নাস্তা। আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা রেসিপি নিয়ে কোনো রকম যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটা আর রেসিপিটা যদি ভালো লাগে নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।